আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটিতে এখন আমরা শিখব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের ৫১ নম্বর আয়াতের পরবর্তী থেকে ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই পর্বটি আমরা শুরু করি। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ৭টার দিকে ইনশাআল্লাহ hujur tv24 কোরআন মাজিদ শিক্ষার পর্বগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাইয়াল্লাযীনা যাআমতুম ফাদাআউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম। ভেঙে ভেঙে ওয়ায়াউমা তাড়াতাড়ি, ইয়াকুলু কপের পেশ এক আলিফ, পেশের বামে অ সেকেন্ড এক আলিফ, ইয়াকুলু না এক আলিফ, জবর বামে আলিফ, দু এক আলিফ, পেশের বামে অ সেকেন্ড, না দু, তিন শব্দ একসাথে। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু সুর, সুর, সুরার না যেন না হয়, সুরকা কাফ চার আলিফ, যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যাবে সে অক্ষরটাকে চার আলিফ, আর মোটা চিহ্ন পাওয়া গেছে জবর বামে আলিফ এক আলিফ টানতে হয়, আর এক আলিফের পরে এই গোল হামজা থাকার কারণে এই মোটা চিহ্নটা এখানে আসছে। এটার নিয়ম হলো এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। শুরাকাইয়াল্লাযীনা যাআমতুম, জা, যা হবে না, জা শেষ হবে জা, আইন জবর আ, গলা চেপে, যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজি, ফালাম ইয়াস্তাজি, জিমের জেরটাকে এক আলিফ টান দেব, জেরে বামে সাকিন, ফালাম ইয়াস্তাজিবু লাহুম। পরের পেজে হলো ওয়াজাআলনা বাইনাহুম মাউবিকা। এখানে এই হায়ের পেজটা হবে এই তাসদিদের মিমের সাথে, তাসদিদের মিমের সাথে মিলে গুণনা, হামিম পেশ হুম, এভাবে গুণনা করব। ওয়াজআলনা বাইনাহুম মাউবিকা ওয়ারাআল মুজরিমুনা, ওয়ারাআল, এখানে দুইটা আলিফ, একটা আলিফের উপরে জবর হামজা, হামজা লাম জবর আল, ওয়ারাআল মুজরিমুনা আন-নারা ফাযান্নু আন্নাহুম। আবার এই তাসদিদে এই মিমের হায়ের পেশ এই তাসদিদের মিমের সাথে আমরা উচ্চারণ করব হামিম পেশ, হামিম পেশ হুম, আন্নাহুম মুওয়াকিউহা মুওয়াকিউহা ওয়ালাম ইয়াজিদু আনহা মাসরিফা। দম ফেলার সময় আমরা দুই জবর পাইছি, একটা জবর বাদ দেব, এক আলিফ টানবো। মাসরিফা। আয়াতটি শুরু থেকে। ورأى المجرمون النار فظنوا أنهم مواقعوها ولم يجدوا عنها مصرفا। তারপরে ওয়ালাকদ কলকলা ওয়ালাকদ, তারপরে সরফনা, সাররাফনা হবে না, সজ্জবর স, সদর জবর সর, সরফনা ফি হাযাল কুরআনি, কুরআনি না কুরআনি, আটা এক আলিফ, কুরআনি লিন্নাসি, লিন লিন নুনে তাসদিদ, এই জন্য আমরা গুণনা করব। লিন্নাসি মিন কুল্লি মাসাল, মিন কুল্লি মাসাল। ওয়াকানাল ইনসানু, ওয়াকানাল ইনসানু আকসার শাইইন জাদালা, জাদালা। এখানে জিম জবর যা, দাল জবর দা, জাদা, লামে আবারও দুই জবর, দম ফেলার সময় আমরা একটা জবর পড়ব, লাম জবর লা, আর একটা জবর পড়ার দরকার হবে না। আর এখানে দুই জের, দুই জেরে দম ফেললে দুই জেরে বাদ দিয়ে একটা সাকিন ধরে নিতে হয়। আর যখন দুই জবরে দম ফেলবো তখন দুই জবরের মধ্যে একটা জবর পড়বো। যদি দুই এখানে দুই জের আছে, যদি এখানে দুই পেশ থাকতো তাহলে দুই পেশেও থাকলেও মাসাল উচ্চারণ হতো, মাসাল মাসাল। আর যখন দুই জবর থাকবে, যদি এখানে দুই জবর থাকতো তাহলে একটা জবর বাদ দিয়ে আমরা এই দম ফেলার জায়গাতে মাসালা পড়ে ফেলতাম। ولقد صرفنا في هذا القرآن للناس من كل مثل وكان الإنسان أكثر شيء جدلا। তারপরে ওয়ামা এক আলিফ, মানাআন নাসি, নুনে তাসদিদ গুন্না, আইন নুন জবর আন, এভাবে ওয়ামা মানাআন নাসা, এরকম মানে সি বলছি, সা হবে। তারপরে হামজা ইয়া জবর আই, এখানে নুন সাকিন আদায় হবে না। নিয়ম হলো নুন সাকিন অথবা দুই জবর দুই জের দুই পেশের পরে তাসদিদ অক্ষর পাইলে আমরা নুন সাকিন বাদ দিব, আর দুই জবর দুই জের দুই পেশের মধ্যে একটা করে বাদ দিয়ে তাসদিদকে ধরতে হবে। হামজা ইয়া জবর I, ইউমিনু, ইউমিনু, এটাকে আমরা টান দেব তিন আলিফ, পেশের বামে অসেকেন এক আলিফ, আর এটা তো আলিফ, এক আলিফের পরে যদি এরকম এই লম্বা হামজা থাকে জবর জের পেশওয়ালা আলিফ, তাহলে এক আলিফটা তিন আলিফ হয়। আর সেখানে আমরা এই বাঁকা চিহ্ন পাবো, যেখানে বাঁকা চিহ্ন আছে সেখানে এক আলিফের পরে লম্বা হামজা আছে। আইয়ুমিনু ইয জাআহুমুল হুদা, ইয়াতে কিছু নেই, এটা এভাবে থাকবে, দাল অক্ষর খারা জবরের জন্য এক আলিফ। তাহলে আমরা উচ্চারণ করব ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা। তারপরে ওয়ায়াস্তাগফিরু রাব্বাহুম, ওয়ায়াস্তাগফিরু রু এক আলিফ পেশের বামে ওয়াসাকিন, ওয়ায়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আং তাতিয়াহুম, আং তা, এটা কিন্তু আলিফ, এটা লাম না, এটা লাম না, তা হামজা জবর তা, তা তিয়াহুম সুন্নাতুল আউয়ালিনা, আউয়ালিনা আউয়াতিয়াহুমুল, এই মিমের পেশ এই নিচের লামের সাকিনে যাবে, হা মিম লাম পেশ মূল হবে, আও ইয়া, এটাও কিন্তু লাম না, এটা আলিফ, উপর থেকে নিচের দিকে ডান দিকে টান, এজন্য এটা আলিফ, আর উপর থেকে এইভাবে থাকলে এটা লাম হতো। তাহলে এখানে আমরা বলবো আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলা কুবুলা কুবুলা। তারপরে ওয়ামা নুরসিলুল মুরসালিনা, সুন্দর আয়াত, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা, ইল্লা মুবাশশিরিনা, এখানে লি টান আর এখানে রি টান, জেরে বামে দুই জায়গায় ইয়া সাকিন। ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, ওয়া মুনযিরিন ওয়া ইউজাদিলুল্লাযীনা, ওয়া ইউজাদিলুল্লাযীনা কাফারু, পেশের বামে ওয়াসাকিন রুয়ে গেলে বিল বাতিলি, বিল বাতিলি, এখান থেকে ওয়া ইউজাদিলুল্লাযীনা কাফারু বিল বাতিলি লিইউদহিদু, হি হি লম্বা হাত যেহেতু হে এমন উচ্চারণ হবে। লিইউদহিদু বিহিল হাক্ক ওয়াত্তাখাযু আয়াতি ওয়ামা উনযিরু হুজুওয়া হুজুওয়া হুজুওয়া। এখানে আমরা এক জবর বাদ দেবো, এক আলিফ টান দেবো, যেহেতু আমরা আবারও দম ফেলার দম ছেড়ে দেওয়ার জায়গাতে দুই জবর পেয়েছি। তাহলে আমরা আয়াতটি এইভাবে পড়ব, وَيُجَادِلُ الَّذِينَ كَفَرُوا بِالْبَاطِلِ لِيُدْحِضُوا بِهِ الْحَقَّ وَاتَّخَذُوا آيَاتِي وَمَا أُنذِرُوا هُزُوًا وَمَنْ أَظْلَمُ مِمَّنْ ذُكِّرَ বিআয়াতি রাব্বিহি হি খারাজের জন্য এক আলিফ। ফাআ'রাদ ফাআ'রাদ এই আয়াতটা, এই শব্দটা একটু বানান করে, ফা জবর ফা, হামজা আইন জবর আ, আ গলা লাগবে আ। আর যদি বলি ফা আরদ তাহলে আইন অক্ষরটা আদায় হচ্ছে না, কারণ ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, র জবর র, দ জবর দ, ফা আরদ। এটা ফা লা রদ না, এটা কিন্তু আলিফের উপরে জবর, এর প্রত্যেক নিচের দিকে ডান দিকে টান। তাহলে আমরা এখানে উচ্চারণ করব ফা আ'রাদ আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ। দম ছেড়ে দেবো আমরা এখানে, ত করে যেহেতু দম ছেড়ে দেওয়া ভালো। ইয়াদা বাংলাতে যদি এখানে বলি ইয়াদা এমন হবে, রসই অন্তঃস্থায়কার ইয়া দয়াকার ইয়াদা, মানে শেষে হায়ের এইরকম হয়ের উচ্চারণটা ভেসে উঠাইতে হবে। ইয়াদা, আর দাল অক্ষরটা এখানে তিন আলিফ টেনে দিতে হবে। মা কদ্দামাত ইয়াদা, মা কাদ্দামাত না, মা কদ্দামাত ইয়াদা। আয়াতটি শুরু থেকে ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআ'রাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ। তারপরে ইন্না জাআলনা, আবার ইন্না জাআলনা আলা কুলুবিহিম, পেশের বামে ওসাকিন, লামটাকে গালিফ, কুলুবিহিম আকিন্নাতান, আকিন্নাতান, এখান থেকে ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আই হামজা জবর হামজা ইয়া জবর আই হামজা নুন হবে না, সাকিনের বাম পাশে তাসদিদ ওয়ালা বড় অক্ষর। আই ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা, ওয়াকরা দম ছেড়ে দেওয়ার জায়গা, দুই জবর এক জবর বাদ দেবো। ওয়াও কব জবর ওয়াক, র আলিফ জবর র, ওয়াক র, এভাবে দমটা আমরা ছেড়ে দেব। তারপরে ওয়া ইন তাদউহুম, ওয়া ইন ধরে রাখবো, তাদউহুম তাড়াতাড়ি হারকাত, এখানে কোনো টান হবে না। ওয়া ইন তাদউহুম ইলাল হুদা, ইলাল হুদা, ইলাল হুদা ফালান ইয়াহতাদু, ফালাই লামের জবর ইয়া তাসদিদ যাবে, ফালান ইয়াহতাদু ইদান আবাদা, ইদান আবাদা, লাইনটি শুরু থেকে শেষের লাইনে। ওয়াইন তাদউহুম ইলাল হুদা ফালান ইয়াহতাদু ইদান আবাদা। তারপরে ওয়া রব্বুকা, পরের পৃষ্ঠা, ওয়া রব্বুকা, ওয়া রব্বুকা, হ্যাঁ পরের পেজে দেখি লামের উপরে সাকিন, তাহলে আমরা ওয়া রব্বুকাল গফুরু যুর রহমাহ, গঞ্জবর গ বলবেন, আর এখানে রহমা বলবেন, রাহমা না, রহমা, রহ রহ রহ, এমন আওয়াজ আবার ভেসে উঠবে। গফুরু যুর রহমাহ, লাউ ইউ আখি, লাউ ইউ আ, এই হামজাটার উপরে জবরটা হবে, আর ওয়াও এখানে হবে না কিন্তু। ইয়া ইয়া পেশ ইউ, হামজা আলিফ জবর আ, লাউ ইউ আখিযুহুম, হুম, হুম আমরা গুণনা করব, কারণ মিম সাকিনের বাম পাশে বা অক্ষর থাকলে মিম সাকিন সেখানে গুণনা করে পড়তে হয়, এজন্য মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে মিম সাকিন গুণনা করে পড়তে হয়। লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব, লাহুমুল আযাব, এভাবে দম ছেড়ে দেব। বাল্লাহুম, বায়ের জবর এ তাসদিদের লামে, বাল্লাহুম মাউইদুল লাই, মাউ মিম ওয়াও জবর মাউ, আইন জেরে আই, মাউ আই, দাল লাম পেশ দুল, দুই পেশের পরে তাসদিদ অক্ষর পাইছি, দাল লাম পেশ দুল, একটা পেশ হবে, এখানে একটা পেশ হবে, দুই পেশ উচ্চারণ হবে না। বাল্লাহুম মাউইদুল লাই ইয়াজিদু মিন দুনিহি মাউইলা, মাউইলা, ইলা, মাউ ইলা, এমন উচ্চারণ হবে মাউ ই লা। তাহলে আমরা লাম অক্ষরে আমরা কয়টা জবর পাইছি? দুইটা জবর। দুই জবরের বাম পাশে দেখেন এটা দম ছেড়ে দেওয়ার জায়গা, এই জন্য এক জবর হবে, যেটা আমরা কিছুক্ষণ থেকেই প্রত্যেকটি শব্দের আয়াতে শেষে আমরা দুই জবর পাইতেছি। আমরা আরেকটি আয়াত পড়ব, যে আয়াতটির মাধ্যমে আজকে আমরা রুকু সমাপ্ত করব। আগামীকালকে আবারও ইনশাআল্লাহ 7টার দিকে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ফলো করবেন। ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা। এই হায়ের জেরটা যে দেখা যায় না, এটা সাকিন মিমে হবে না, বারবার একই কথা বলি, মিম সাকিনের বাম পাশে তাসদিদ অক্ষরকে ধরতে হবে। লিমাহলিহিম মাউইদা, আইন অক্ষর ওয়াকফে রুকু, আমরা এখানে দাম ছাড়লাম 59 আয়াতে সূরাতুল কাহাফের। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা দুই পর্বে এই সূরাতুল কাহাফ শেষ করে পরের সূরা মনে হয় মারিয়াম বা কি, তারপরে আমরা সূরা শুরু করব। তো এটাকে আমরা আয়াতটি আরেকবার পড়ি। ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখান পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আপনাদেরকে পড়াবো। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।